মধ্যে মাত্র 100-1.5 কবুতরের বেশি নাই। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি একটু অপেক্ষা করো, আমি কবুতরগুলি ফেরত দিচ্ছি। একথা বলেই তিনি হুজরার এক পাশে রক্ষিত পালকগুলি এনে একটা দরজার সামনে দাঁড়িয়ে বাতাসে উড়িয়ে দিয়ে বললেন, যাও, আল্লাহর হুকুমে তোমরা হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের দরবারে উড়ে চলে যাও। আল্লাহর কি অসীম কুদরত! হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহের নির্দেশ মাত্র এক একটি পালক এক একটি জীবন্ত কবুতরে পরিণত হওয়ার মতো ঝাঁক বেঁধে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের দরবারের সম্মুখে উপস্থিত হল। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে এই আশ্চর্য ঘটনা দেখে বিস্মিত হলেন যে তার ভাগ্নে এমন উচ্চ পর্যায়ে পৌঁছে গিয়েছে, এতদিন এটা দেখবার মতো তার সুযোগ হয়নি। তাই আজ এই